নমস্কার এবং হ্যালো সবাইকে, Mini days with Krish and Mummy আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমাদের বার্লিন ট্রিপের ডেস্টিনেশন পয়েন্টটা হলো এমন একটা জায়গা যেখানে বলা যেতে পারে যে হিস্ট্রি ও মিস্ট্রি দুটো একই সাথে দেখা যেতে পারে। কারণ হলো এটা আর কোনো জায়গা না, ওটা হলো the spy museum বার্লিনের, যেটা খুবই একটা মোস্ট ফেমাস অ্যাট্রাকশন। আমরাও আজ এখানে যাচ্ছি একটু এক্সপ্লোর করতে, যে দেখি, আর স্পেশালি এই ছোট্ট এক্সপ্লোরার তো খুব এক্সাইটেড যে কি আছে, কি দেখা যায়। ওকে আমরা একটু বোঝানোর চেষ্টা করলাম যে স্পাই ম্যাটারটা কি হয় ওরই ভাষাতে, তো এখন একটু বুঝতে পেরেছে যে, তাই একটু কিউরিয়াসিটি ওর মধ্যে কাজ করছে। আর একটা ডিফারেন্ট এক্সপিরিয়েন্স তো হবেই, সেটা আপনি যাই বলুন বড় বা বাচ্চা সবার ক্ষেত্রে সবই সমান। স্পাই ম্যাটারটা হলেই আমরা সবাই একটু এক্সট্রা এফোর্ট দেই যে এটার মধ্যে কি আছে, কি দেখা যায়। তো আজকে আমাদেরও একটু দেখা নতুন করে যে দেখি কি দেখি এই স্পাই মিউজিয়ামে গিয়ে। টিকিটটা আমরা আগেই করে নিয়েছিলাম, তো আর এখানে আর লাইনে দাঁড়াতে হচ্ছে না। আর এখানে এই টিকিটটা আগে করে নিলে অনেকটা সময়ও সেভ হয়, কেন অনেক সময় দেখা যায় এই স্পটগুলোতে অনেক ক্রাউডেড থাকে, তো ক্রাউড থাকলে অনেকটা সময়ও চলে যায়, তো দেখাটা হয়তো কম হয়। তো এই অনলাইন টিকিটটা করে নিলে অনেকটা টাইম সেভ হয়। ওদেরকে গিয়ে জাস্ট টিকিটটা শো করলে, শো করার পর ওরা বাকি ইনফরমেশনগুলো দিয়ে যায় যে আমরা এরপরে কি করব। এবার আমাদের সঙ্গে থাকা ব্যাগগুলো এই লকারে রেখে তারপরে ভিতরের দিকে যাওয়ার জন্য প্রিপেয়ার হব। ওগুলো রেখে দিলে অনেকটা সময় আর বয়ে বেড়াতে হয় না। ওরা আমাদেরকে কাউন্টার থেকেই দুটো প্লাস্টিক কয়েনের মতো দিয়েছে, ওগুলো ওইখানে পুট করলে ও লকারটা লক হয়ে যায়। এখন যাওয়া যাক ভিতরের দিকে।
তুমি আবার সব
এন্ট্রি নিতেই এই ডার্ক রুমটা দেখে একটা ভাইবস আসছিল, সিক্রেট এজেন্ট ভাইবসের মতো। সব দিকে ডার্ক, তারপরে লাইটগুলো ব্লিঙ্ক করছে।
এখন আমি জানি এটা কেমন করে, এটা এটা ম্যাচ করতে পারবো।
সত্যি বলে না যে বাচ্চাদেরকে কিছু শেখাতে হয় না। আমাদেরও ফার্স্ট টাইম, ওরও ফার্স্ট টাইম, কিন্তু ও এত তাড়াতাড়ি সব কিছু দেখে বলছে ও এটা আমি জানি, এটা কি করতে হয়, সব কিছুই ও জানে। এটা এখানে যেগুলো জিনিস রাখা আছে সবগুলোই বেশ এমনভাবে রেখেছে যে বাচ্চারাও শিখবে, প্লাস ওদের একটু ফানও হয়ে যাবে, বোর হবে না ওরা। কেন বাচ্চাদেরকে হ্যান্ডেল করা তো আর এত ইজি হয় না।
এই যে ও যেতে যেতে হঠাৎ একটা কিছু দেখলো যে আবার টার্ন করে এলো, তো এইটা পেয়েছে।
হুম
এইটা একটা বেশ মজার ব্যাপার। এটাতে যদি ঠিকঠাক এই রোপটা র্যাপ করা যায় এই রোডগুলো রডগুলোর মধ্যে, তাহলে একটা মেসেজ, সিক্রেট মেসেজ ডিসপ্লে হবে। সেটাও বেশ একটা মজার ব্যাপার। যদিও ও বেশ কয়েকবার ট্রাই করেছে, কিন্তু ওর দ্বারা আর হয়নি আজ এটা।
এটা ফোন।
হুম ও হ্যাঁ, সেই পুরোনো দিনের ফোনগুলো না?
ফোন।
সত্যি এই সবগুলো দেখে ভাবছিলাম যে কত কিছুই না আছে টেকনিকগুলো, যে কি করে এগুলো সব ইউজ করা যায়। যেদিকে তাকাচ্ছি ওদিকেই গল্প, কিছু নিজের জানা, কিছু বাবার মুখে শোনা।
সামনে দে। হ্যাঁ,
এই যে এইটা বেশ মজার।
A double E double E T enter, এটা এন্টার না, টিউটোরিয়াল।
এটাকে মোর্স কোড বলে। এটা এমন একটা প্রসেস যে যেমন ক্রিশ করেছিল, ওর নামটা দিয়েছিল, তো ওর নামের যে লেটারগুলো কোনোটা ডট দিতে হবে, কোনোটা ডট প্রেস করতে হবে, বা কোনোটা লং ড্যাশ প্রেস করতে হবে। তো ওগুলো ও টিউটোরিয়াল ওরা দিয়ে আগে শিখিয়ে দিচ্ছে যে কি করে ওটা হবে। But O over
Print this, print this, click. হ্যাঁ, এই যে তোমার নাম,
দেখো, দেখি।
এটা তোমার নাম কোড, বুঝেছিস? আমি করি তো।
এই যে বললাম না যে কিউরিয়াসিটি ব্যাপারটা সবার ক্ষেত্রেই সমান, সে চাহে পাপ্পা হোক আর ছেলেই হোক। এই যে পাপ্পাও একটু ট্রাই করে নিচ্ছে, তারপরে দিদিয়া, তারপরে আমি, সবাই আমরা একটু একটু ট্রাই করে দেখলাম যে এটা কি ধরনের হয়ে বেরোয়। সত্যি মানে একটা মজার ব্যাপার ছিল। তারপরে এখন আমরা যাই টুকটুক করে উপরে, আর তো নিচে তর সইছে না, উপরে কি আছে দেখতে তো হবে।
যেদিকে তাকানো যাচ্ছে সেদিকেই মনে হচ্ছে কিছু না কিছু গল্প তো সত্যিই আছে। এখানে এমনও আছে যে রিয়েল লাইফে স্পাইদের কি টু স্টোরিগুলো ছিল। কেউ ছিল ডাবল এজেন্ট, আবার কেউ ছিল দেশের জন্য নিজের প্রাণও দিয়েছে। তো এরকম কিছু না কিছু ছিল। আর এই স্টেশনটা হলো বাঘ হান্ট স্টেশন, যেখানে বাঘ হান্টিংয়ের একটা ওরা রিক্রিয়েশন সেন্টার করেছে।
আমি করবি আমি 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 এখন
সবাই দাঁড়িয়ে আছি কিন্তু আমরা।
এইসব অ্যাক্টিভিটি বাচ্চাদের সত্যি খুবই মজার। ক্রিশ তো এত মজা পেয়েছে যে ওকে যদি কেউ বলতো যে তুমি এখানে সারাদিন এই হান্টিংটা করো, বাঘ হান্টিং, তো ও মোটামুটি রেডি ছিল। সবাই আমরা লাইনে ছিলাম। তো এরপরে দিদিয়াও একটু ট্রাই করলো, কিন্তু ও কোনো অবস্থাতেই রাজি না, বারবারই মানে ও যদি করতে পারতো আর কি। তো এরকম করেই অনেক ধরনের অ্যাক্টিভিটি এখানে রাখা ছিল, যাতে সবাই একটু এসে নিজেরা এগুলো প্র্যাকটিস করে দেখতে পারে যে কী ধরনের ওরা করতো আগে রিয়েল লাইফে। তো বেশ একটা এক্সপিরিয়েন্সের ব্যাপার, না গেলে না দেখলে বোঝা যায় না। সব জায়গায় কিছু না কিছু আছে। এই যেমন এই কোড ব্রেকার মেশিনটাতে ওটা ছিল যে শুনে শুনে কনভারসেশনগুলো শুনলে ট্রান্সমিটার ম্যাচ করলে কিছু না কোড ব্রেক হয়, মেসেজ ব্রেক হয় আর কি। তো সবগুলাতেই বাচ্চাদের জন্য স্পেশালি সত্যি ওরা নিজেরা করে দেখে শিখতে পারে, একটা লার্নিং লেসন ছিল ওদের জন্য। এগুলো রিক্রিয়েটেড করে রাখা গেছে যাতে সবাই দেখে বুঝতে পারে। আর এই যে এইটা দেখে কত কিছু যে মনে পড়ে গেল, আমার বাবাকে এটা ইউজ করতে দেখতাম। এই যে টেকনিকগুলো আমাদের ডেইলি লাইফের ইউজের, ওগুলোর ইউজ করে ওরা কি স্পাইরা কীভাবে টেকনিক ইউজ করতো, তো সবগুলোই সত্যি মানে আমি দেখে পুরো তাক লেগে গেলাম যে এত এগুলোর মধ্যেও কি আছে স্পাই ক্যামেরা, এগুলোর মধ্যেও কি ইউজ করা যায়। এই জায়গাটা আমার মেয়ে পিউ খুবই এনজয় করেছে। ওর জন্য একটা সত্যি খুব ভালো আইডিয়া হলো যে নিত্য প্রয়োজনীয় জিনিস দিয়েও কীভাবে স্পাই ওরা ইউজ করে।
নর্মাল ফ্ল্যাশ লাইট বোঝা যায় না, কিন্তু আবার প্রেস করলে ইউভি হয়ে যায়।
হ্যাঁ দেখি তা।
নর্মাল ইউভি, ওই যে ইউভি লাইটের একটা ছিল না, হ্যাঁ আচ্ছা।
হ্যাঁ, ও হ্যাঁ হ্যাঁ, ওকে গুড, বাহ।
এই যে এটা ম্যাগনিফাইং গ্লাসটা, এটা কিন্তু সিম্পল গ্লাস না, এটার মধ্যেও একটা ফিল্টার লাগানো আছে। তো ওই ফিল্টার দিয়ে ওই হোয়াইট গ্লাসের দেখলে ওটার মধ্যেও একটা মেসেজ ডিকোড করা যায়।
এখানে বেল্ট বাকল মাইক্রোফোন ও বল পয়েন্ট পেন ক্যামেরা।
ও হ্যাঁ,
এটা কি গ্লাস I container? এটা কি চোখে ঢোকাতো নাকি?
ও, গ্লাসেস ক্যামেরা আগেও করতো,
বাহ, ওই যে মিডিলটাতে লাগানো দেখ।
এখনও তো করা, কিন্তু it's more light weighted.
হ্যাঁ হ্যাঁ, দেখ এটাতে দেখ পিউ,
Tie camera, tie like গলাতে লাগায় নাকি টাই?
ওই যে সিগারেটের ভিতরে দেখ,
ও, এটা কি জানে?
Cigarette container.
ঘড়িতেও দিয়েছে।
Hmm, wrist watch with microphone,
এটা কি জিনিস? কি কেস?
কি কেস উইথ ক্যামেরা।
ও,
এত বড় কি case? But
ডিওড্রেন্টে
powder tin container.
ডিওড্রেন্টেও ঢুকিয়ে নিয়েছে। বুঝো
ওই দেখ রেলওয়ে সোপ ডিসপেন্সারেও।
বুঝো, সোপ ডিসপেন্সার ঢুকিয়ে নিল।
হ্যাঁ,
এটাকে first aid kit, candle stick.
ও মাই গড, দেখ পিউ হ্যান্ডেলটার ভিতরে তো।
হুম, ইয়া, কেউ শান্তিতে থাকতে পারবে না।
হ্যাঁ, মানে স্পাই করার হলে বুঝ। হ্যাঁ, ক্যান্ডেল ক্যান্ডেল স্টিকেও দেখ।
ওয়ালনাটের ভিতরে আবার, না না না, ওয়ালনাটের ভিতরে আবার ঢুকাচ্ছে। কিন্তু frying pan, imagine having like you just want to eat food and then you have a camera spying on you.
না যারা hmm না ওটা তো মানে সাসপিশিয়াস কিছু হলে দেখ ট্রি ব্রাঞ্চে, অয়েল ক্যানের ভিতরে।
ব্যাটারির ভিতরে।
হুম, মানে
অনেস্টলি অনেকটা কান্ট্রি ঘুরেছি, অনেকটা জায়গা ঘুরেছি, কিন্তু এই এক্সপিরিয়েন্সটা, স্পাই মিউজিয়ামের এক্সপিরিয়েন্সটা, এটা একটা মানে অসাধারণ এক্সপিরিয়েন্স ছিল আমার জন্য, আমার ছেলে মেয়েদের জন্য, আমাদের সবার জন্যই। সত্যি যারা দেখবে খুবই ভালো লাগবে, খুবই ভালোবাসবে, কেননা একটু ডিফারেন্ট। কেননা সাধারণত আমরা এগুলো ফিল্মে দেখি, তো ফিল্মের দেখার চাইতে এগুলা একটু ডিফারেন্ট লাগে। এই যে রুমটা, এটাও একটা পুরো অন্ধকার ডার্ক রুম ছিল, যেটার ভিতরে যখন ঢুকবেন তখন ফিলই করবেন না যে এটার ভিতরে কোনো মানুষ আছে। মানে it's a technique, বুঝিয়ে দিচ্ছে যে কি টেকনিক করে ওরা এসব রিভিল করে।
But you can do one more time if you want. Look, you can do it.
আর এই হলো সেই স্পট, আমার এই কিউরিয়াস বয়ের কিউরিয়াস স্পট। কি যে এক্সাইটেড ছিল ও, ও আমি হয়তো ওটা বলে বোঝাতে পারবো না, বাপ রে বাপ। এই লেজার মেজ চ্যালেঞ্জটা ওর জন্য একটা বিশাল বড় ব্যাপারই ছিল। আর এই এই স্পটটা হলো আর একটা ইন্টারেস্টিং স্পট, যেখানে লাই ডিটেক্টর।
তো এখন এটা হলো দুজনে খেলতে হয়, একজন বসে কোয়েশ্চেন করবে, একজন আনসার দেবে। তো ক্রিশ খুব কিউরিয়াস ছিল যে ওর দিদিয়াকে কোয়েশ্চেন করবে, কিন্তু ও তো আর এতটা রিড করতে পারে না। তো প্রথম দিদিয়াই স্টার্ট করলো। তো দিদিয়া স্টার্ট করার পরে হবে কি, দিদিয়া তো কোয়েশ্চেন করেছে, কিন্তু সেটা তো হবে না, ক্রিশবাবুকে তো জিজ্ঞেস করতে হবে। তারপর ও কিন্তু টার্ন করলো, ও সুইচ করে এদিকে আসলো, দিদিয়া ওদিকে গেলাম। খুব ফান হয়েছে ওর, কি কি কোয়েশ্চেন করেছে সেটা হয়তো আমি বলে বোঝাতে পারবো না। আর এইখানে অনেকগুলো ডিসপ্লে আছে যে যেগুলো পড়লে হয়তো সারা দিন এখানেই চলে যেতে পারে। এই যে আরেকটা সেফ, এটা ওরা ইনস্ট্রাকশন দেয়, আমাদেরকে ইনস্ট্রাকশন ফলো করে অ্যাজ it is follow করতে হবে, করে তারপরে ওটা খুলবে। তো কখনো সাকসেস হয়, কখনো। এখন আমরা ঘুরতে ঘুরতে প্রায় শেষের দিকে এসে পৌঁছালাম। আমি বলবো না যে আমরা সব কিছু দেখেছি, বাট অলমোস্ট অনেক কিছু কাভার করেছি। কিছু ক্রিসের খুব ভালো লেগেছে, কিছু ভালো লাগেনি। আর আশা করছি আপনাদের ওই ভিডিওটা ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে আমাদেরকে কমেন্ট করে নিশ্চয়ই জানাবেন, পাশে থাকবেন, সঙ্গে থাকবেন। আজ আসছি, দেখা হবে আরও একটা ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।